মেহমান আপ্যায়নের জন্য খুবই সহজ এই নাস্তাটা। এই নাস্তাটা মেহমান আপ্যায়নের জন্য বানিয়ে একবার ট্রাই করে দেখেন, খুবই পছন্দ করবে। আর বাসায় অলরেডি সবসময় এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে আমি মনে করি। প্রথমে আমি চিনি দিলাম, তারপরে অল্প পানি দিয়ে দিচ্ছি, সাথে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণ কিন্তু মিডিয়াম আছে অনবরত কিছুক্ষণ নাড়াতে পরে দেখবেন একটা সুন্দর কালার চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি একটা সুন্দর একটা কালার চলে আসছে। আমি আর কিছুক্ষণ একটু নেড়ে তারপরে একটু দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি গাভী যে লিকুইড দুধটা আছে সেটা নিলাম। আর কিছুক্ষণ পর্যন্ত এভাবে ম্যাশ করে নিব। আর দুধটা যখন মোটামুটি ঘন হয়ে আসবে তখন কিন্তু আমি চুলার থেকে নামিয়ে নেব। আর এখানে আমি পাউরুটি নিয়ে নিলাম, আর এখানে আমি তিন পিস নিলাম। আর অবশ্য আপনারা কম বেশ করে নিতে পারেন। আর এই যে দেখেন সাইডে যে এগুলো ছিল শক্ত সেগুলো কিন্তু আমি ফেলে নিচ্ছি। অবশ্য আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রতিটা টিপস কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পারবেন এবং পারফেক্টভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখতেই পাচ্ছেন আমি মাঝখান দিয়ে এভাবে সুন্দর করে চার বাস করে এভাবে কেটে নিলাম। আর বাদ বাকি শক্ত যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি সরিয়ে নিচ্ছি। এখন প্লেটে কিন্তু আমি সুন্দর করে সেট আপ করে নিচ্ছি। আর এটা অবশ্য আমি একটু হিট করে নিয়েছি ওভেনে। আপনারা অবশ্যই একটু ওভেনে হিট করে নেবেন, না হয় একটু তাওয়ার মধ্যে একটু গরম করতে চেষ্টা করবেন। তাহলে এই যে উপরে যে আমার একটা ক্যারামেল রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু আমি উপরে দিয়ে দিচ্ছি। আর সেটা কিন্তু আমি গরম গরম ঢেলে নিচ্ছি না, ওটা মিডিয়াম গরম যখন কুসুম গরম ছিল সেভাবে আমি ঢেলে নিচ্ছি। আর এখানে আমি কিছু বাদাম কুচি অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। আর আমি আমার মতো কিন্তু বাসায় যেগুলো ফ্রুটস ছিল সেগুলো দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা এত খেতে মজা, যখন বাসায় একবার ট্রাই করে দেখবেন খুবই প্রশংসা করবে সবাই। আর এটা হচ্ছে গরমে যখন আপনারা ফ্রিজে রেখে খাবেন তখন কিন্তু খুবই বেস্ট আমি মনে করি। আর এটা কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম দুই তিন ঘন্টা, তারপরে কিন্তু আমি ওটা সার্ভ করলাম। আর এটা কিন্তু খুবই খেতে মজা। আর দেখতেই পাচ্ছেন এত রসালো হয়েছিল, যখন বাসায় একবার ট্রাই করে দেখবেন তখন নিজেই বুঝতে পারবেন যে এই রেসিপিটা কতটুকু মজাদার রেসিপি ছিল। আর আপনাদেরকে আমি বলবো, আমি ইউটিউবে নতুন এসেছি, যদি আমার কোনো অংশে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।